আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা ওয়াচ আজকে রিভিউ বা বোঝানোর জন্য ভিডিওটা করা। এটা হচ্ছে ZEBLAZE একটা হিট মডেল। এটা অনেক আগের একটা মডেল, অনেক আগে না, বেশ কিছুদিন আগের মডেল। এটার রিভিউ আমরা আরেকবার করছিলাম, তো আজকে এটার আরেকবার রিভিউ করা। এটা আমার কোনো কাঙ্ক্ষিত আর দর্শক আমাকে বলছে যে ভাই এটা রিভিউটা আমি দেখতে চাই আরেকবার, তো এর জন্য রিভিউটা করা। এটা হচ্ছে ZEBLAZE GTS 3, এটা মডেলটা ZEBLAZE GTS 3। এটা ডিসপ্লেটা সাইজ কিন্তু 2.3 ইঞ্চি ডিসপ্লে। খুব চমৎকার একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস যাওয়া যায় যেভাবে বলেন সেভাবে বলেন, অস্থির একটা প্রোডাক্ট। তো এটা আজকে আনবক্সিং করে দেখায়, আনবক্সিং করে দেখলে পুরো প্রোডাক্টটা বোঝা যাবে যে প্রোডাক্টটা সম্বন্ধে কি আছে। এটা যতগুলো আমরা বিক্রি করছি আর অনেকেই এটা কিনছে, এটার প্রাইসটা কিন্তু আজকে বেস্ট একটা প্রাইস দেবো। আর যে কথা বলতেছিলাম, এটা যারা ইউজ করছে আলহামদুলিল্লাহ খুব ভালো ইউজ করছে আর খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাইছে যে না ঠিক আছে, দাম অনুযায়ী যে প্রাইস এটার, এই প্রাইসে একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ZEBLAZE ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা আসলে সবার বলাটা আসলে দুষ্কর থেকে যায়। তো এটার গুণগত মান বা সব কিছু দেখাই, দেখলে বুঝতে পারবেন। এটা আজকে আনবক্সিং করলাম, আনবক্সিং করে এই যে ওয়াচের সাথে পাবেন একটা মেনু বুক, পাবেন। এটার সাথে একটা অ্যাপস ইউজ করতে পারবেন, দা ফিট। এই অ্যাপসটা ইউজ করতেন দা ফিট। এই অ্যাপসের মাধ্যমে আপনার 100+ ওয়াচ ফেস পাবেন, সব কিছু পাবেন। প্রতিটা দেখেন, প্রতিটা জিনিস আপনি এখান থেকে বোঝার জন্য যদি এক্সট্রা বোঝাতে চান বুঝতে পারবেন, না হলে তো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে আপনি সব কিছু পাবেন। তারপর একটা পিন চার্জার, তারপর একটা সুন্দর একটা পিন চার্জার। পিন চার্জারটার এটার চার্জারটা অনেক অ্যাভেলেবেল দেখেই ভালো লাগছে যে জিনিসটা অ্যাভেলেবেল হলে ভালো লাগে। এটা খুব শক্তপোক্ত একটা জিনিস, এটা কিন্তু আপনার একদম কঠিনভাবে লেগে থাকে, দেখতে পাচ্ছেন কঠিনভাবে লেগে থাকে, কোনো লাগার যে ইয়েটা আছে একদম হার্ডভাবে, কোনো কিছু এক্সট্রা বসা লাগবে না কিছু না। আর এটার ডিসপ্লে সাইজটা আপনাকে বলছি 2.3 ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লে সাইজটা 2.3 ইঞ্চি ডিসপ্লে। আর এটার যে বেল্টের কোয়ালিটি মোটামুটি খারাপ না, আমার দেখা মতো ভালো। তারপর হচ্ছে এই বেল্টটা আপনি যদি চান যে কাস্টমাইজ করে অন্য কোনো বেল্ট ইউজ করতে, সেই বেল্টটা আপনি ইনশাল্লাহ ইউজ করতে পারবেন, যে কোনো সময় যে কোনোভাবে চেঞ্জ করে আপনি ইউজ করতেন। আর চেঞ্জ করার সিস্টেমটা খুব সুন্দর। আর এটা আজকে অন করে দেখাই, অন করে দেখালে বুঝতে পারবেন এই যে ZEBLAZE লেখা আসবে, ZEBLAZE লেখা থাকবে। ZEBLAZE লেখা অন হলো, অন হওয়ার পর এটা যে ওয়াচ ফেসগুলো এখানে দেখেন 1 2 3 4 5 6, 6টা ওয়াচ ফেস আছে। এই 6টা ওয়াচ ফেসই ইউজ করতে পারবেন, যেটা যখন ভালো লাগে। দেখেন আমার মধ্যে ভালো লাগে হচ্ছে এটা কিউট লাগে, এটা একটু গর্জিয়াস লাগতেছে আমার কাছে, একটা স্টাইলিশ একটা ভাইব আছে এটার ভিতরে সবকিছু। এই ঘড়িটা দিয়ে কি কাজ হবে? এই ঘড়িটাতে কাজ হবে heartbeat sensor, oximeter sensor, calling feature, calendar, weather, কি চাচ্ছেন প্রত্যেকটা ফিচার এটার মধ্যে আছে। দেখেন প্রতিটা ফিচার এটার মধ্যে, আপনি এটার মধ্যে প্রত্যেকটা ফিচার আছে, দেখেন সব কিছু আছে, নাই বলতে কোনো শব্দ নাই, সবগুলো নিচে পাবেন আপনি যেভাবে চাচ্ছেন। দেখেন এই যে দেখেন calling feature, heartbeat sensor, oximeter sensor, সব কিছু। নাই বলতে কল করে কথা বলতে পারবেন, এটাতে সিম লাগবে না, ফোনের সাথে কানেক্ট করে আপনি যে কোনো প্রান্তে যে কোনো মানুষের সাথে, আপনার প্রিয় মানুষের সাথে কথা বলতে পারবেন। তারপরে যারা বাইক লাভার আছে, বাইক চালাচ্ছেন, ড্রাইভ করছেন, অনেক সময় শর্টকাট কথা বলা লাগে, শর্টকাট কথা বলার জন্য এই ওয়াচটা নিতে পারেন, কথাটা অনেক টনটন একটা কথা আসবে। তারপরে এই দেখেন সব কিছু আছে, নাই বলতে কিছু নেই। দেখেন প্রত্যেকটা ফিচার পেয়ে যাবেন, গেমিং মোড আছে, গেম খেলতে পারবেন, মানে আপনার যা চাচ্ছেন সেটাই আপনি পেয়ে যাবেন। দেখেন যা চাচ্ছেন। আপনি যদি আপনার চিন্তা করেন আমি হার্ট রেট সেন্সার ইউজ করবো, হার্ট রেট সেন্সার পাবেন। আপনি যদি চিন্তা করেন যে আমি একটু কি লাগবে দেখেন, এই যে ক্যালকুলেশন হচ্ছে, খুব সুন্দর ক্যালকুলেশন হয়, খুব ভালো মানুষের ভালো একটা ক্যালকুলেশন হচ্ছে। হয়ে গেল, আবার দেখাই, মিস্টেক করে কেন। এই যে ক্যালকুলেশন হচ্ছে, এটা হাতে দিতে বলতেছে, ওয়াচটা হাতে দিলে এটার ক্যালকুলেশনটা করবে, এটা বুঝাইবে এটা। তো এরকম অসংখ্য ফিচার আছে, আর অনেক কথা বলতে মনে থাকে না। এটার ব্যাটারি এমএস আছে 280 এমএস ব্যাটারি আছে, তার থেকে 5 দিন চার্জ থাকবে। আর এটা কোয়ালিটিটা অনেক বেস্ট। আজকে এটার প্রাইসও দিবে আজকে একটা বেস্ট প্রাইস। এটা আজকে আমাদের ভিডিও দেখে যারা আজকে আমাদের এটা ক্রয় করবে আর এই নাম্বারে যারা যোগাযোগ করবে, এটা প্রাইস দিব অনলি মাত্র 1500 টাকা। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1500 টাকা। ব্র্যান্ডের একটা ওয়াচ 1500 টাকা, এটা হচ্ছে ভাবা যায় না, তারপরেও ভাবার যায় না, তারপরেও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস সবসময় মাউন্টেন দিয়ে থাকে। তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এটা প্রাইস দিচ্ছে 1500 টাকা। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন, আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, ঘরে বসে ইনশাল্লাহ হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর আমাদের দোকান ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ। তো পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।